আন্তর্জাতিক দুনিয়া নিউজ চ্যানেল থেকে আমি এমডি মোহাম্মদ দেলোয়ার হোসেন। আমি যখন কোনো আপডেট পাই তখন আপনাদেরকে সাথে সাথে জানানোর জন্য চেষ্টা করি, তো সবাই সাথে থাকবেন। Al Jazeera middle ইস্টে যে সাংবাদিকরা আছেন তাদের একটা আলোচনা আপনাদের সামনে হাজির করব। Al Jazeera জানাচ্ছে, ইরান স্পষ্ট করে বলছে, যদি যুক্তরাষ্ট্র হামলা চালায় তাহলে তাদের জবাব ছোট হবে না। ইরানের দাবি, মধ্যপ্রাচ্যে থাকা মার্কিন সেনাঘাঁটি, যুদ্ধজাহাজ আর নৌবহর সব তাদের ক্ষেপণাস্ত্র আওতায় আছে। এই অবস্থায় মার্কিন যুদ্ধজাহাজ ও নৌবহর এই অঞ্চলে বাড়ানো হয়েছে। এদিকে আমেরিকার সবচেয়ে মিত্র দেশগুলো যেমন কাতার, সৌদি আরব, ওমান এবং সংযুক্ত আরব আমিরাত, তারা বাধ্য হয়ে দাঁড়িয়েছে আমেরিকার জন্য। তারা সাফ জানিয়ে দিয়েছে, তাদের ভূখণ্ড ব্যবহার করে ইরানে হামলা করা কোনোভাবে যাবে না। এরপর থেকে আমেরিকার সুর আস্তে আস্তে নরম হয়ে যাচ্ছে। তবে আমেরিকা একটা কৌশল অবলম্বন করতে চাচ্ছে, তারা চাচ্ছে ন্যাটো বাহিনীর দেশগুলোকে তাদের অন্তর্ভুক্ত করা যায় কিনা। তবে ন্যাটোভুক্ত একটি দেশ ছাড়া কোনো দেশ সাড়া দেয়নি ট্রাম্পের ডাকে। ন্যাটোভুক্ত কয়েকটি দেশ যদি তাদেরকে সহায়তা করতো তাহলে তারা বহুত আগে ইরানে হামলা করতো, অন্তত বিমান হামলাটা তারা চালিয়ে যেত। তবে ইরানকে সব ধরনের সহযোগিতা করে যাচ্ছে চীন ও রাশিয়া। চীন অলরেডি কার্গো বিমানে করে তাদের অস্ত্র বহর ইরানে পৌঁছে দিয়েছে। এটা একমাত্র আমেরিকার ভয়ের কারণ। আল্লাহ নাই করুক এ ধরনের যুদ্ধ যেন মিডল ইস্টে না হয়, তাহলে মিডল ইস্ট আর মিডল ইস্ট থাকবে না, তার প্রভাব সারা বিশ্বে ছড়িয়ে পড়বে। Al Jazeera সাংবাদিকরা বলছেন, দিন দিন পরিস্থিতি খুবই খারাপ পর্যায়ে যাচ্ছে মিডল ইস্টের। যুদ্ধ হবে নাকি শেষ পর্যন্ত আলোচনায়, সেটা এখন বড় প্রশ্ন। আপনাদের মতামত দিয়ে জানান, যুদ্ধ হবে নাকি শেষ পর্যন্ত আলোচনার মাধ্যমে সব কিছু সমাধান হবে। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।